হ্যালো বন্ধুরা,
শুভ সৌমেন এক্সপ্লোর মুডে আপনাদের স্বাগত। আজ রবিবার সকালে কাজে ব্যস্ত থাকায় বিকেলেই আমরা বেরিয়ে পড়েছিলাম নতুন এক জায়গার খোঁজে, আমি আর আমার বন্ধু শুভজিৎ। কলকাতার মধ্যে এক অফবিট ডেস্টিনেশন Smart City নিউ টাউনের তরন্য। শোভাবাজার থেকে এক ঘণ্টার পথ, কিন্তু বাইকে গেলে সময় আরও একটু কম লাগবে। নতুন কনস্ট্রাকশনের মাঝে এক লেক, তার মাঝেই এই অপূর্ব জায়গা তরন্য। লেকের ওপারে গাছপালায় ঘেরা এক মনোরম দৃশ্য, যেখানে বসে সময় যেন থেমে যায়। জায়গাটা বিকেলের আড্ডা আর সময় কাটানোর জন্য অসাধারণ। নিরিবিলি শান্ত পরিবেশে পরিবার বা প্রিয় মানুষকে নিয়ে আসার উপযুক্ত জায়গা। বাচ্চাদের জন্য আছে খেলার পার্ক, আর খাওয়ার জন্য ছোট ছোট ক্যাফেও। আমরা এক কাপ কফি নিয়ে বসেছিলাম, ছবি তুললাম আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম। কিভাবে যাবেন? নিউটাউন বা চিনার পার্ক থেকে সহজেই টোটো পাওয়া যায়। বাইকে গেলে সবচেয়ে সুবিধা। আবার বিধাননগর স্টেশন থেকে বাসে ইকো পার্ক নেমে টোটো ধরলেই পৌঁছে যাবেন। ছুটির বিকেলে খুব অল্প খরচেই মন ভরে যাবে এই জায়গায়। তাই আপনারা পরিবার বা সঙ্গীকে নিয়ে চলে আসতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভ সৌমেন এক্সপ্লোর মুড আপনাদের জন্য আরও নতুন নতুন গন্তব্যের খোঁজ নিয়ে আসবে। Thank you বন্ধুরা।